এই তো মাত্র কয়েকদিন আগে ভারত থেকে নেমে আসা ভয়াবহ বন্যার পানিতে দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সে সময় সারা দেশের মানুষজন একযোগে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিল। সরকারিভাবেও সাহায্য করা হয়েছে। তবে এবার জানা গেল বন্যা দুর্গত মানুষদের জাতিসংঘ থেকে বড় সহায়তা প্রদান করা হবে। বাংলাদেশে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বন্যা দুর্গত মানুষদের জন্য অন্তত ৪০ লাখ ডলার বরাদ্দ করেছে। বুধবার ৪ সেপ্টেম্বর জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের আগে পাঠ করা এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। ডুজারিখে বলেন, জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ বিষয়ক সমন্বয়কারী জয়েস অ্যামসুয়া সংস্থার নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল নামক মানবিক সহায়তা তহবিল থেকে বাংলাদেশের জন্য এই বরাদ্দ দিয়েছেন। প্রসঙ্গত, গত মাসের শেষের দিক থেকে বাংলাদেশে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৬০ লাখ মানুষকে সহায়তার জন্য এই অর্থ খরচ করা হবে।